তোমার চলে যাওয়াটা আমার একদম পছন্দ হয়নি, তোমার এইভাবে চলে যাওয়াটা সত্যি বলছি আমার একদম পছন্দ হয়নি। না না, তোমাকে বলছি না, একটা আমি বাক্য লিখে রেখেছি। দেখো, তোমার চলে যাওয়াটা আমার পছন্দ হয়নি। আবার দেখো ঠিক পরের বাক্যে কি লিখেছি, তুমি চলে যাচ্ছ আমি চেয়ে চেয়ে দেখলাম। তাহলে এই দুটো বাক্য তো অর্থটা প্রায় একই, প্রায় একই অর্থ। এই যে তোমার চলে যাওয়াটা আমার পছন্দ হয়নি আর তুমি চলে যাচ্ছ আমি চেয়ে চেয়ে দেখলাম, যদিও অর্থটা প্রায় একই থাকে, কিন্তু এদের মধ্যে একটা গঠনগত একটা বিভাগ রয়েছে, গঠনগত একটা বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যটা হচ্ছে, দেখো তোমার চলে যাওয়াটা, তোমার চলে যাওয়াটা কটা পদ আছে? একটা, দুটো, তিনটে, তিনটে পদ নিয়ে কিন্তু একটা পদ, সেই পদটাকে বলা হয় বাক্যাংশ। এই পদটাকে বলা হয় বাক্যাংশ। শুধু বাক্যাংশ নয়, এই পদটা, এই ক্রিয়াটা, এই পরবর্তী যে বাক্যটাকে সম্পন্ন করছে, তাহলে এই পদটা বাকি কাজটা সম্পন্ন করেছে। তোমার চলে যাওয়াটা আমার পছন্দ হয়নি, তাহলে তোমার কি চলে যাওয়াটা আমার একদম পছন্দ হয়নি। তাহলে এইটা হচ্ছে বাক্যাংশ, এটা হচ্ছে বাক্যাংশ কর্তা। পরেরটা বলছি। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। ধীরে ধীরে যেভাবে তোমরা এই পরিবারটাকে অর্থাৎ এই চ্যানেলটাকে যেভাবে বাড়াচ্ছ, আমি খুবই খুশি এবং এইভাবে আমার পাশে থাকো। আমি চাই যে তোমরা যদি কিছু একটু শিখতে পারো, তাহলে আমি কিন্তু আমার যে উদ্দেশ্যটা সফল হবে। চলো আজকে দেখো দুটো বাক্য নিয়ে এসেছি আমি। দেখো তোমাদের মধ্যে অনেক সময় এটা একদম তালগোল পাকিয়ে যায়। কি বলতো? একটা হচ্ছে বাক্যাংশ কর্তা আর একটা হচ্ছে উপবাক্যীয় কর্তা, উপবাক্য কর্তা। এই দুটো অ্যাকচুয়ালি কি? দেখো, বাক্যাংশ বলতে বাক্যের অংশ, তাকেই বলা হয় বাক্যাংশ, মানে পুরোপুরি বাক্য নয়। আর উপবাক্য হচ্ছে একটা খণ্ড বাক্য, একটা খণ্ড বাক্য। সেই খণ্ড বাক্যটা যখন কর্তা হিসাবে কাজ করবে তখন তাকে উপবাক্যীয় কর্তা বলবে, আর যখন বাক্যাংশটা কর্তা হিসাবে কাজ করবে তখন তাকে বাক্যাংশ কর্তা বলবে। এটা তো আমি মুখে বললাম, খুব সহজ লাগলো, কিন্তু যখনই তোমাদের পরীক্ষায় পড়ে যাবে তোমাদের মাথার মধ্যে কিন্তু গণ্ডগোল সৃষ্টি হয়ে যাবে, আর তোমরা তখনই কিন্তু জিনিসগুলো সব গুলিয়ে ফেলবে আর একটুও পারবে না। সেই জন্যই বাক্যাংশ কর্তা আর উপবাক্যীয় কর্তা এই দুটো কিভাবে তোমরা চিনবে সেই নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি। দেখো আমি দুটো বাক্য লিখে রেখেছি। তোমার চলে যাওয়াটা আমার পছন্দ হয়নি, সত্যি তোমার চলে যাওয়াটা আমার একদম পছন্দ হয়নি, আর আমি চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে যাচ্ছ। এই যে দুটো, এটা একটা গান আছে জানো তো, বাংলা একটা গান আছে, খুব জনপ্রিয় একটা গান আছে। যাই হোক, গান তোমরা শুনে নেবে। এই যে তোমার চলে যাওয়াটা, কটা পদ আছে? তোমার চলে যাওয়াটা, তিনটে পদ আছে। এই তিনটে পদ কিন্তু একটা পদ হিসাবেই কাজ করছে। এই তিনটে পদ একটা পদ হিসাবেই কাজ করছে। এই পদটা, এই যে বাকি অংশটুকু আছে, এই বাকি অংশটুকুর কাজটাকে সম্পূর্ণ করছে। তাহলে এই পদটাকে কি বলে? এটা কি কোনো বাক্য? তোমার চলে যাওয়াটা, এটা কি কোনো বাক্য? অবশ্যই না। বাক্য হলে তো একটা কর্তা থাকবে এবং একটা ক্রিয়া অবশ্যই থাকবে, কিন্তু এখানে ক্রিয়া আছে, এখানে কিন্তু যাওয়াটা ক্রিয়া আছে। তাহলে এই ক্রিয়াটার কি কোনো ভ্যালু আছে? না, সেরকম নেই। তাহলে এই ক্রিয়াটা হচ্ছে একটা কি? অসমাপিকা ক্রিয়া। এই ক্রিয়াটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তো টোটাল এই অংশটাকে বলা হয় বাক্যাংশ, কারণ এইটা একটা বাক্যের অংশ। পুরো যে বাক্যটা আছে তারই অংশ হচ্ছে এইটা। এই অংশটাই হচ্ছে বাকি কাজটাকে সম্পন্ন করছে। তোমার চলে যাওয়াটা আমার পছন্দ হয়নি, এর ভূমিকাটা কিন্তু হচ্ছে এখানে কর্তা, কর্তা রূপে কিন্তু ইনি অবতীর্ণ হয়েছেন। এই কর্তা যে রূপে এই বাক্যাংশটা, এইটাকেই বলা হচ্ছে বাক্যাংশ। এইটাকেই বলা হচ্ছে বাক্যাংশ। বাক্যাংশের একটা বৈশিষ্ট্য, মানে চিনবে কি করে তোমরা বাক্যাংশ? বাক্যাংশ হলো একটা বাক্যের অংশ, বাক্যাংশ হলো একটা বাক্যের অংশ যার মধ্যে সমাপিকা ক্রিয়া থাকবে, অবশ্যই থাকবে, আর উদ্দেশ্য বা বিধেয় এরকম কিছু থাকবে না। বুঝতে পারলে? তাহলে সেইটা দেখে তোমরা দুটো জিনিস দেখে চিনে নেবে। এক হচ্ছে অসমাপিকা ক্রিয়া থাকবে, আর এর উদ্দেশ্য বা বিধেয় কোনোটাই থাকবে না। তাহলে এইরকম যদি কোনো অংশ থাকে বাক্যের, সেটা তোমরা চোখ বুজে বলে দেবে, চোখ বুজে ধরে নেবে যে এটা হচ্ছে বাক্যাংশ। ঠিক আছে, ক্লিয়ার ব্যাপারটা? এবার তাহলে উপবাক্য কোনটা? তাহলে এইটা হচ্ছে মেন ভূমিকা গ্রহণ করছে, অর্থাৎ কর্তা রূপে ইনি হচ্ছেন অবতীর্ণ হয়েছেন, সেই জন্য এটাকে বলা হয় বাক্যাংশ কর্তা। আশা করি বুঝতে পেরেছো। বুঝাতে পারলাম কি? যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এইবার দেখো, এবার উপবাক্যটা কি? উপবাক্য হলো সাধারণত তোমার যৌগিক বাক্য এবং সরল বাক্য তোমরা যদি জেনে থাকো, আর যদি না জেনে থাকো তাহলে কিন্তু আমি এইটা নিয়ে একদিন ভিডিও করে দেবো। তো যাই হোক, আমি <clears throat> শর্টকাটে একটু বলে দিচ্ছি। যৌগিক বাক্য হচ্ছে দুটো স্বাধীন বাক্য থাকবে, সেগুলো সংযোজন অব্যয় দিয়ে যুক্ত থাকবে, কি এবং কিন্তু আর বরং অথচ এইগুলো। এইবার জটিল বাক্য তাহলে কি? জটিল বাক্য হচ্ছে সাপেক্ষবাচক সর্বনাম দিয়ে যুক্ত করা থাকবে। সাপেক্ষবাচক সর্বনাম কি, এটা তোমরা আমার ভিডিওতে যাবে, ভিডিওতে গিয়ে দেখে নেবে যে সাপেক্ষবাচক সর্বনাম, খুব সুন্দর একটা ভিডিও দেয়া আছে, তোমরা দেখে নেবে। তো যাই হোক, এই সাপেক্ষবাচক সর্বনাম হচ্ছে একটা সর্বনাম বললে তার পরিপ্রেক্ষিতে আরেকটা, তার সাপেক্ষে আরেকটা সর্বনাম বলতে হয়। যেমন যেমন তেমন, যখন তখন, এইগুলো হচ্ছে সাপেক্ষবাচক সর্বনাম। এইগুলো সাধারণত জটিল বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যদি তুমি যাও তবে আমি যাব, এই যে শর্ত, মানে একটা সাপেক্ষ হচ্ছে যদি তুমি যাও তবে আমি যাব। তো এই যদি এবং কিন্তু আর কিন্তু এই উপবাক্যের ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হবে না। আমি এটা জাস্ট উপবাক্যটা কি সেইটা তোমাদেরকে ধরানোর জন্য কথাটা বললাম। উপবাক্য মানে হচ্ছে একটা খণ্ড বাক্য, খণ্ড বাক্য যার উদ্দেশ্যও থাকবে আর যার বিধেয়ও থাকবে, যার উদ্দেশ্যও থাকবে, বিধেয়ও থাকবে এবং সমাপিকা ক্রিয়াও থাকবে। একদম খুব সহজভাবে একটা ট্রিক্স, এটা একটা ছোট্ট ট্রিক্স। বাক্যাংশে হচ্ছে অসমাপিকা ক্রিয়া থাকবে আর উপবাক্যতে হচ্ছে সমাপিকা ক্রিয়া থাকবে। আবার এক্সট্রা কি থাকছে উপবাক্যতে? না, এক্সট্রা থাকছে উদ্দেশ্য আর বিধেয়। দেখো পরের বাক্যটা দেখো, তুমি চলে যাচ্ছ আমি চেয়ে চেয়ে দেখলাম, আমি চেয়ে চেয়ে দেখলাম। এই বাক্যটার এই যে তুমি চলে যাচ্ছ আমি চেয়ে চেয়ে দেখলাম, মানে তোমার চলে যাওয়াটা আমি চেয়ে চেয়ে দেখছি, তুমি চলে যাচ্ছ। এখানে দেখো ক্রিয়াটা দেখো, সমাপিকা ক্রিয়া, তুমি চলে যাচ্ছ, যাচ্ছ। এই ক্রিয়াটা দেখো, তুমি হচ্ছে উদ্দেশ্য আর বাকিরা হচ্ছে চলে যাচ্ছ, তাহলে এর উদ্দেশ্যও আছে আর বিধেয়ও আছে। অতএব এটা একটা ছোট্ট একটা বাক্য, মানে হচ্ছে খণ্ড একটা বাক্য। তাহলে এই খণ্ড বাক্যটা পুরো বাক্যটার কাজটাকে সম্পন্ন করার দায়িত্বটা নিয়েছে। এই খণ্ড বাক্যটা হচ্ছে পুরো বাক্যটার কাজ সারার দায়িত্ব নিয়েছেন। তুমি চলে যাচ্ছ আমি চেয়ে চেয়ে দেখলাম, এই চলে যাওয়াটা তাহলে চেয়ে চেয়ে দেখা হচ্ছে, আমি চেয়ে চেয়ে দেখছি। তাহলে এই তুমি চলে যাচ্ছ আমি চেয়ে চেয়ে দেখলাম, এই তুমি চলে যাচ্ছটা হচ্ছে উপবাক্য বা খণ্ডবাক্য। এইটা হচ্ছে উপবাক্যীয় কর্তা, উপবাক্যীয় কর্তা। আর এইটা হচ্ছে তোমার কি বাক্যাংশ কর্তা। এবার আরও একটা দেখো উদাহরণ দেখো, আমি একটা বলছি দেখো, তোমরা মনে মনে ভাবো। যেমন গরুতে কি খায়? ঘাস খায়। গরুতে ঘাস খায় কে না জানে, গরুতে ঘাস খায় একদম একটা ছোট্ট বাক্য দেখো, গরুতে ঘাস খায়, উদ্দেশ্য বিধেয়, কে না জানে। এই পুরো পদটা, এই একটা দুটো তিনটে, এই তিনটে পদ মিলে হচ্ছে একটা পদ কাজ, একটা পদ হিসাবে এখানেতে কিন্তু কাজ করছে। সেই পদটা হচ্ছে কর্তা, কর্তা রূপে কাজ করছে। গরুতে ঘাস খায় কে না জানে। তাহলে এইটা হচ্ছে, তাহলে কি দেখো এখানে একটা সমাপিকা ক্রিয়া আছে, এখানে উদ্দেশ্য আছে, আর এই বাকিটা বিধেয় আছে। তাহলে এটা হচ্ছে উপবাক্য। তাহলে এটা হচ্ছে উপবাক্যীয়, পুরোটাই হচ্ছে উপবাক্যীয় কর্তা। বুঝতে পেরেছ? আবার একটা দেখো যে কি লিখলাম দেখো, লোকের মাথায় কাঁঠাল ভাঙা ভালো কাজ নয়। তাহলে এখানে দেখো লোকের মাথায় কাঁঠাল ভাঙা, লোকের মাথায় কাঁঠাল ভাঙা, এই যে লোকের, বাকি লোকের মাথায় আর কাঁঠাল ভাঙা, উদ্দেশ্য বিধেয় আছে, তাহলে এটা যে উপবাক্য, ভালো কাজ নয়, পুরো বাক্যটাকে সম্পন্ন করছে এই জিনিসটা, তাহলে এটা যে উপবাক্যীয় কর্তা। বুঝতে পেরেছ? তাহলে বাক্যাংশ কর্তা আর উপবাক্যীয় কর্তা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কীরকম লাগছে। অ্যাকচুয়ালি আমি তো ঠিক বুঝতে পারছি না, তোমরা কমেন্টে জানালে পারে কিন্তু আমার খুবই ভালো লাগবে। এইগুলো না শিখলে কিন্তু মাধ্যমিকে কিন্তু তোমরা কিন্তু ব্যাকরণে অনেক কম নাম্বার পেয়ে যাবে। কারণ কারক নির্ণয়ের ক্ষেত্রে এবং তোমাদের যে কত রকমের যে কর্তা হয় সেই কর্তা উল্লেখ করবে, এবং এর দেখো পার্থক্য দেখো, বাক্যাংশ এবং উপবাক্যর পার্থক্য দেখো, সেটাও আমি বলে দিয়েছি যে সমাপিকা ক্রিয়া থাকবে, অসমাপিকা ক্রিয়া থাকবে, উদ্দেশ্য থাকবে, বিধেয় থাকবে বা থাকবে না, এইগুলো হচ্ছে পার্থক্য। তোমাদেরকে কিন্তু এইগুলো এখন থেকেই কিন্তু জেনে রাখতে হবে, আর জেনে রাখলে পারে তোমাদেরই সুবিধা, আমাদেরই সুবিধা, খুব সহজেই এগুলো তোমরা নির্ণয় করতে পারবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you, ভালো থাকো সবাই।